আচ্ছা ভাবি, নিচে আট দশটা ছেলে মেয়ে দুষ্টুমি করতেছে, ওগুলো কি সব আপনার ছেলে মেয়ে?
অরুণ ভাই, সবগুলো আমার ছেলে মেয়ে। কেন, আপনার সাথে কোনো বেয়াদবি করছে নাকি?
না ভাবি, বিয়াদবি করে নাই। আপনি এই জামানায় আট দশটা ছেলে মেয়ে নিলেন, বাইরে কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আপনার ভাইকে অনেকবার বলছি, কিন্তু সে তো কানে শুনে না, জন্মগত বয়রা। এই কই তুমি? আমি এসব কি শুনতেছি তোমার নামে?
আমি কি করে জানবো তুমি আমার নামে কি শুনছো? বিয়ের পরে আজ পর্যন্ত তুমি আমার কোনো কথা শুনছো?
আজকে একটা কথা বলি, তোমার সাথে কথা বলতেই আমার রুচিতে বাদে।
তারপরও তো ঘরের সব কাজ বাজ ফেলায় তুই আমার সাথে কথা বলতে এসো, তোমার লজ্জা করে না?
আচ্ছা তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
তোমারে কতবার বলছি সিগারেট খাওয়া বন্ধ করো, সিগারেটের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না।
আরে বোকা, ছেলেরা সিগারেট খায় যৌবন ধরে রাখার জন্য, মেয়েরা বুড়ো হয়। আজ পর্যন্ত দেখছো কোনো সিগারেট খাওয়া ছেলে বুড়ো হইতে?
বলো কি, সত্যি সিগারেট খাইলে বুড়ো হয় না? তাহলে আজ থেকে আমিও সিগারেট খাবো।
আরে ছাগল কেমনে বুড়ো হবে? সিগারেট যারা খায় তারা তো বড় যৌবনে মরে যায়।
অরুণ ভাই, শুনলাম আজকে মার্কেটে আপনাকে নাকি একটি মেয়ে থাপ্পড় মারছে।
ভাবি আপনি তো জানেন মেয়েদের সাথে আমি খারাপ ব্যবহার করি না, আমি শুধু বলছিলাম I love you.
ঠিকই আছে, যারে তারে I love you বলবেন, আপনাকে থাপ্পড় মারবে না দেখি চুম্মা দেবে।
ভাবি একটা জিনিস বুঝলাম না, থাপ্পড় মেরে বলে I will see you court, court marriage যখন করবে তাহলে থাপ্পড় মারলো কেন?
অরুণ ভাই, শুনলাম আপনার গার্লফ্রেন্ড নাকি ড্রাইভার পছন্দ করে, তার জন্য নাকি আপনি ড্রাইভিং শিখতেছেন।
ঠিকই শুনছেন ভাবি, এই ড্রাইভিং শিখতে শিখতে আমার সর্বনাশ হয়ে গেছে।
বলেন কি অরুণ ভাই, সর্বনাশ হলো কি করে? কি হয়েছে বলেন তো?
যখন আমার অটো চালানো শেখা হয়ে গেছে ততক্ষণে গার্লফ্রেন্ড ট্রাক ড্রাইভারের সাথে পলায় গেছে। ভাবি এই ছাগলের মতো জাবর কাটতেছো কেন, কি খাচ্ছ তুমি?
হজমোলা খাচ্ছি, ডাক্তার বলছে হজমোলা খাইলে হজম শক্তি বাড়ে।
কোন গাধা বলছে? আজ পর্যন্ত শুনছো কোনো কিছু মেয়েরা পেটে হজম করতে পারে?
ছেলেদের থেকে মেয়েদের হজম শক্তি বেশি। আজ পর্যন্ত শুনছো কোনো মেয়ের বয়ফ্রেন্ডের কথা হাজবেন্ডের কাছে বলছে?
এই নাস্তায় কি বানাইছো, তাড়াতাড়ি খাইতে দাও।
কিছুই বানাই নাই। শোনো, আমি বাপের বাড়ি যাব, আইএস অফিসার হব, দেশের সেবা করব।
তুমি তো সংসারে কারো সেবা করতে পারো না, তুমি দেশের সেবা কি করবা?
এত কথা শুনতে চাই না, আইএস কমপ্লিট করতে যত টাকা লাগবে সব তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, যতদিন পর্যন্ত আইএস অফিসার না হইতে পারবা ততদিন পর্যন্ত বাপের বাড়ি থাকবা।
আচ্ছা শোনো, নাস্তায় কি বানাবো, কি খাবা তুমি? জানেন অরুণ ভাই, ডাক্তার আখির কাছে গেছিলাম শাওনের চেক আপ করাইতে।
বলেন কি ভাবি, তাই নাকি? তা শাওনের চেক আপ করে ডাক্তার কি বললো?
শাওনকে জিজ্ঞেস করছিল মিল্কি ভাবির রান্না কিরকম, গাধা প্রশ্নের উত্তর না দিয়ে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল।
আরে ভাবি, এই প্রশ্নের কোনো উত্তর হয় না, এই প্রশ্নের একটাই উত্তর, সেটা হলো চুপ থাকা।
কিছু কিছু প্রবাসীর বউদের দেখায় রানু মন্ডলের মতো, ভাবলয় মাধুরীর মতো।
প্রবাসীর বউরা ভাব তো দেখাইবেই, স্বামীর মাথার ঘাম পায়ে ফেলানো টাকা ধ্বংস করতে হবে না।
দুমুঠো ডাল ভাত খেয়ে স্বামীর বুকে শান্তিতে ঘুমাই, এর মতো শান্তি জান্নাতেও পাওয়া যাবে না।
তুমি চাইলে তোমার জন্য আমি প্রবাসে গিয়ে টাকা ইনকাম করতে পারি।
যাইতে পারো, সমস্যা নাই, পরে বউ হারাই গেলে আবার আফসোস কইরো না।
गजब बेइज्जती।